আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা সকলেই জানো যে তোমাদের এসএসসি পরীক্ষার পরে কিন্তু ইন্টারে ওঠার, কলেজে ভর্তি হওয়ার ডেট কিন্তু কালকে থেকে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকে তোমাদের যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে একাদশ শ্রেণীতে রাজশাহীর নির্দিষ্ট কিছু ভালো ভালো কলেজ, যারা রাজশাহীর মধ্যে আছো, যারা রাজশাহী শহরের মধ্যে ভালো একটা কলেজে পড়তে চাও, তাদের মার্ক অনুযায়ী কে কোন কলেজটা পেতে যাচ্ছ সেটা আজ তোমাদেরকে আমরা জানাবো। তো আসো আমরা রাজশাহী কোন কলেজে কত মার্ক লাগবে ভর্তি হতে সেটা আমরা তোমাদেরকে বিস্তারিত বলি। তো ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে রাজশাহীর সবথেকে টপ কলেজ অর্থাৎ রাজশাহী বোর্ডের, একে বলা হয় প্রাণকেন্দ্র, অর্থাৎ কলেজ এবং অনার্সের দিক থেকে রাজশাহীর সবথেকে বেস্ট কলেজ রাজশাহী কলেজ, যেখানে বিজ্ঞান বিভাগের সিট সংখ্যা হচ্ছে দুইশো সত্তরটা, মানবিকের একশো এবং ব্যবসা একশো, যেখানে চান্স পেতে হলে তোমাকে বারোশো পঁয়তাল্লিশ প্লাস মার্ক পেতে হবে, যেটা হচ্ছে শুধুমাত্র সায়েন্সের জন্য। তারপরে রাজশাহীর দ্বিতীয় সরকারি Rajshahi new degree government college, যেটাতে মার্ক পেতে হলে তোমাকে বারোশো তিরিশ প্লাস মার্ক পেতে হবে সায়েন্স থেকে, এবং বিজ্ঞানের সিট সংখ্যা হচ্ছে ছয়শো, মানবিকের তিনশো, ব্যবসায় হচ্ছে তিনশো। এরপরে আসছে রাজশাহী সরকারি সিটি কলেজ, যেখানে চান্স পেতে হলে তোমাকে বারোশো সাত প্লাস মার্ক পেতে হবে, যেখানে বিজ্ঞানের সিট সংখ্যা হচ্ছে ছয়শোটা, মানবিকের তিনশো এবং ব্যবসা তিনশো। এরপরে আসছে রাজশাহী সরকারি মহিলা কলেজ, যেখানে এগারোশো অষ্টাশি পেলেই তুমি চান্স পেয়ে যেতে পারো। তারপরে আসছে এইচ এম কামরুজ্জামান সরকারি ডিগ্রি কলেজ, যেখানে চান্স পেতে হলে তোমাকে এগারোশো পঁচাত্তর প্লাস মার্ক পেতে হবে। এরপরে আসছে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, যেখানেও তোমাকে এগারোশো পঁচাত্তর প্লাস মার্ক লাগবে। রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, যেখানে এগারোশো পঁয়ষট্টি মার্ক পেলেই তুমি চান্স পেয়ে যাবা। রাজশাহী শিক্ষা board model school and college, যেখানেও এগারোশো পঁয়ষট্টি পেলে তোমার চান্স নিশ্চিত। শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজ, এটা কিন্তু সরকারি, যেখানে এগারোশো পঞ্চাশ পেলেই তোমার চান্স পেয়ে যাবা। এরপরে আসছে রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল, যেখানে এগারোশো চল্লিশ পেলেই তুমি চান্স পেয়ে যাবা। এরপরে আসছে Rajshahi cantonment board school and college, যেখানে এগারোশো চল্লিশ পেলেই তোমার চান্স নিশ্চিত হয়ে যাবে, যেখানে বিজ্ঞানের সিট সংখ্যা একশো তিরিশ, মানবিকের আছে ষাটটা এবং ব্যবসায়ী আছে ষাটটা। এরপরে আসছে হচ্ছে রাজশাহী কলেজিয়েট কলেজ, যেখানে এগারোশো পঁয়ত্রিশ পেলে তুমি চান্স পেয়ে যেতে পারো। এরপরে আছে Shah Makhdum college, Barendra college, police line school and college, Majid mission academy school and college, Agrani school and college, Rajshahi court college, Bangabandhu college, Rajshahi উপশহর মহিলা college, residential college, Waymark college, Wisdom college. তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের আজকে রাজশাহী শহরের মধ্যে যেসব কলেজগুলো রয়েছে তাদের মার্কের একটা ধারণা। এটা কিন্তু কোনো বছরই কোনো মানে সমান থাকে না, প্রত্যেকবার মার্কের উপর ডিপেন্ড করে যে কোন কলেজ কত পর্যন্ত আনতে পারে। তো এটা নিয়ে তোমরা যারা হতাশায় ছিলা যে রাজশাহী শহরের মধ্যে কোন কলেজে কত মার্ক পেতে পারি, অর্থাৎ কোন মার্কে কোন কলেজ পেতে পারি, তোমাদের জন্য ভিডিওটি আশা করি ভালো লাগবে। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে নিত্য নতুন তথ্য পেতে। আসসালামু আলাইকুম।